রবিবার থেকে শুরু হয়ে গেল উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ ধামে শ্রাবণী মেলা। শ্রাবণ মাসের 4টি রবিবার এবং সোমবার এই মেলা হবে বলে জানা গিয়েছে। রবিবার প্রথম সপ্তাহে তেমনভাবে পুণ্যার্থীদের ভিড় চোখে পড়ল না। তবে এবারের মেলাকে কেন্দ্র করে পুলিশি নিরাপত্তা আটোসাটো করা হয়েছে বলে জানা গিয়েছে। মন্দিরে নিজস্ব প্রায় 200 ভলান্টিয়ার্স, সাদা পোশাকের পুলিশ মোতায়েন থাকবেন। মন্দিরে থাকবে প্রায় 60টি সিসিটিভি ক্যামেরা। মন্দিরের পুকুর এবং জর্দার ঘাট ও তিস্তা নদীর ঘাটে প্রচুর সিভিল ডিফেন্স কর্মী মোতায়েন করা হয়েছে। ফলে মন্দিরে আগত পুণ্যার্থীদের যাতে কোনো সমস্যা না হয় সেই সমস্ত বিষয় দেখবেন প্রশাসন। তবে রবিবার মন্দিরে নির্মিত স্কাইওয়াক চালু করা হবে না। কারণ হিসাবে মন্দির ট্রাস্টি বোর্ডের সম্পাদক গিরীন্দ্রনাথ দেব বলেন, স্কাইওয়াক নির্মাণ শেষ হলেও তার ফিটনেস দেওয়া হয়নি। আগামী মঙ্গলবার ইঞ্জিনিয়ার আসবেন এবং ফিটনেস দেবেন। এরপরে আশা করি রবিবার থেকে চালু করা সম্ভব হবে স্কাইওয়াক।
যেটা বললাম, আজকের থেকে তো শ্রাবণী মেলা শুরু, কি কি থাকছে, কি কি এবার বিশেষ নজরদারি করছে?
হ্যাঁ, আজকের থেকে প্রথম শ্রাবণী মেলা, শ্রাবণী উৎসব শুরু হলো। সকাল থেকে ভালোই ভিড় হচ্ছে। হয়তো আজকে রাত্রে এবং কালকে সকালবেলা প্রচণ্ড ভিড় হবে। এবং এখানে তো অন্যান্য ব্যবস্থার মধ্যে আমাদের ভলান্টিয়ার্স আজকে এবং কালকে প্রায় 170 জন ভলান্টিয়ার্স থাকবে। তাছাড়া পুলিশ প্রশাসন থাকছে এবং আমাদের হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আমরা এবার মেলাটাকে পরিচালনা করছি।
সিসিটিভি?
হ্যাঁ, সিসিটিভি পর্যাপ্ত থাকবে, প্রায় 50-এর উপর সিসিটিভি থাকবে, 50, 65, 50 থেকে 60টা সিসিটিভি থাকবে।
Civil defence?
হ্যাঁ, সিভিল ডিফেন্স এইবার তো খুব মানে প্রথমে আমরা কোনো মেলায় এত সিভিল ডিফেন্স পাইনি। এবার প্রশাসন আমাদের প্রায় এখানে 50 জন সিভিল ডিফেন্স মোতায়েন করেছে শুধু মন্দিরের জন্য, মন্দির এবং নদী ইয়ের জন্য, এবং আমাদের মন্দিরের জন্য সিভিল ডিফেন্স এবার নিয়োগ করা হয়েছে।
জর্দা
আর
ভিতরে তো চ্যানেল করা হয়েছে।
হ্যাঁ, ভেতরে চ্যানেল করা হয়েছে, তার মানে জলটা যাতে সরাসরি শিবের মাথায় না পড়ে, সাইড থেকে পড়ে, ধীরে পড়ে। তাহলে শিবের মাথায় এত জিনিস ছোড়া হয় যাতে শিবের যে শিবলিঙ্গটাকে প্রায় ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে, সেই জন্য এটা আমরা একটা নতুন ব্যবস্থা করেছি, তাহলে সামনাসামনি জলটা গৌরীপীঠের মধ্যে পড়বে।
আচ্ছা, স্কাই ওয়াকটা?
হ্যাঁ, স্কাইওয়াকের ব্যাপারটা, স্কাইওয়াক তো মানে আমরা স্কাইওয়াক হ্যান্ড ওভার পেয়েছি, যেহেতু ওরা ফিটনেস আমাদের দেয়নি, একটা ফিটনেস সার্টিফিকেটের প্রয়োজন, সেটা আগামী মঙ্গলবার ওরা পরিদর্শনে আসবে এবং আমাদের ফিটনেস দিলে আমরা নেক্সট মেলা থেকে স্কাইওয়াক চালু করে দেবো।
মানে আগামী রবিবার থেকে?
আগামী রবিবার থেকে চালু হবে।
আচ্ছা, আরেকটা বিষয়, মানে ভিতরে কি পুরোহিতের ব্যবস্থা থাকছে না এবছর?
না না, পুরোহিত থাকবে না, কারণ এত ভিড় হয় ওখানে জল ঢালে, ওখানে পুরোহিতের দাঁড়ানোর মানে ব্যবস্থা কোনো নেই।
দিনের বেলাও কি থাকবে না পুরো?
দিনে পুজোর সময় থাকবে, পুজো হয়ে যাবে, পুরোহিত চলে আসবে। হ্যাঁ, ওখানে পুরোহিতের ব্যাপারটা নেই। যদি কোনো পুরোহিত মনে করে সাইডে দাঁড়িয়ে থাকতে পারে।
পুণ্যার্থীরা এই পুরোহিতের বিষয় নিয়ে।
না, এটা শ্রাবণী উৎসব, এখানে মেইনটাই হচ্ছে বাবার মাথায় জল ঢালা, এটা হচ্ছে মেইন। আর অন্যান্য সময় আসলে পুরোহিত পাবে, বসে পূজা করার ইয়ে পাবে, কিন্তু এই মেলায় শুধু বাবার মাথায় জল ঢালবে, বেরিয়ে যাবে।